বাঘ যখন কোনো শিকার কে টার্গেট করে, যদি ধরে নিই বাঘ একটি খরস্রোতা নদী, বেগবান নদীর অপর পাশে বাঘ একটি শিকার দেখেছে, বাঘ সে শিকার শিকার করবেই। বাঘ নদীতে স্রোত, এই স্রোত নদী বাঘকে পার হতে হবে, ওই শিকার ধরতে হবে। কিন্তু বাঘ সোজাসুজি যদি সাঁতার দিতে শুরু করে তাহলে বাঘ অনেক দূরে চলে যাবে। তাই বাঘ কখনো সোজা সাঁতারে নামে না, বাঘ তির্যকভাবে সাঁতারে নামে, কারণ জানে যে এই স্রোত তাকে সাঁতারের সময় আস্তে আস্তে ঠিক এই প্রান্তে নিয়ে আসবে এবং সে শিকারের কাছে যাবে। আমাদের জীবনে ঠিক তেমনি জীবনের লক্ষ্য বা গোল যদি সেট থাকে, যদি স্থির থাকে, সেটা অর্জনের জন্যে আমাদের বেগবান হয়ে এগিয়ে যেতে হবে তার দিকে। হ্যাঁ, তবে সেই লক্ষ্য স্থির, কিন্তু সেই লক্ষ্যে যাওয়ার জন্যে কোনো সময় এদিকে যেতে হতে পারে, কোনো সময় গতি একটু কমাতে হতে পারে, কোনো সময় এদিকে যেতে হতে পারে, কোনো সময় গতি বাড়িয়ে দিতে হতে পারে। যে সময় গতি কমিয়ে দিয়েছিলাম সে সময় যখন সমান পথ পেলাম সে পথে গতি আরো বাড়িয়ে দিলাম। যদি কোনো সময় বালু আসে, বালুর উপর গতি যদি কমে যায়, যখন পথটা শুকনো থাকবে সে পথে গতি বাড়িয়ে দিয়ে সেই লক্ষ্যে আমাকে হাজির হতে হবে। সুতরাং লক্ষ্য, টার্গেট যদি স্থির থাকে তাহলে এই ক্ষেত্রে এই যে আঁকা বাঁকা, কখনো ধীর কখনো দ্রুত এগিয়ে যাচ্ছি, এই ফ্লেক্সিবিলিটিগুলো অবশ্যই আসবে। এই ফ্লেক্সিবিলিটিগুলো নিতে হবে ওই টার্গেটকে অ্যাচিভ করার জন্য। তাই জীবনে টার্গেট ঠিক থাকবে, গোল ঠিক থাকবে, লক্ষ্য ঠিক থাকবে এবং তার জন্যে এগিয়ে যেতে এদিক সেদিক কিছুটা ফ্লেক্সিবিলিটি আসতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু লক্ষ্য অর্জন তুমি করবেই, লক্ষ্য তোমাকে অর্জন করতে হবে এবং তুমি পারবে। ধন্যবাদ।